হে এভরিওয়ান, আজকে তোমাদের জন্য একটা আনবক্সিংয়ের লং ভিডিও নিয়ে আসলাম। তো তোমরা কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ খুব ভালোই আছি। আজকে আমি দারাজ থেকে অনেকগুলো প্রোডাক্টের একটা বড় পার্সেল অর্ডার দিয়েছি, আর এটি সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের ভালোবাসার সাপোর্টের জন্য, কারণ এই পার্সেলটি আমি অর্ডার দিয়েছি শুধুমাত্র আমার ইউটিউবের ইনকাম দিয়ে। তো তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে আমাকে ভালোবাসা এবং সাপোর্ট না দিতে, তাহলে এটা কোনোদিনই সম্ভব হতো না। তো চলো আমরা পার্সেলটি আনবক্স করি। আর তোমরা কিভাবে ইউটিউব থেকে ইনকাম করতে পারবে এবং ইউটিউবে গ্রো করতে পারবে তা সম্পর্কে আমি বলে দেবো। তার জন্য তোমরা সম্পূর্ণ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
এখানে আমি ফার্স্টে আনবক্স করলাম এই 6টি কালারের মিনি ক্যান্ডেল। এগুলো তোমরা দারাজে অ্যাভেলেবেল পেয়ে যাবে। সেকেন্ডে হচ্ছে এই মিনি রেনবো কালারের স্টিকি নোটটা। তারপর আমি এখানে দেখো গুপ্তধন আনবক্সিং করতেছি। এখানে আমি ছোট বড় অনেক প্রোডাক্টে অর্ডার দিয়েছিলাম। আর থার্ড হচ্ছে এই পেপার কাটারটা। এটা হচ্ছে টেপ, এটা মূলত আমি পেন্টিংয়ের বর্ডার দেওয়ার জন্য নিয়েছিলাম। তারপর হচ্ছে এই 12 কালারের সুপার ক্লেগুলো, এগুলো সাধারণ ক্লে থেকে একটু ছোট। আর এখানে নিয়েছিলাম একটা 5 ইঞ্চির কেচি। এখানে একটা মার্কার পেন নিয়েছিলাম, এটা দুই সাইড দিয়ে লেখা যায়, এক সাইডে হচ্ছে মোটা আর এক সাইডে হচ্ছে চিকন। তো তোমাদেরকে এখানে আমি লিখিয়েও দেখিয়ে দিয়েছি। এখানের এই স্কেলটা আমার অনেক দিন থেকে কেনার ইচ্ছে ছিল, তো আজকে ফাইনালি নিয়ে নিলাম। তারপর পরে হচ্ছে এই 18টি শেডের এই ওয়াটার কালারগুলি, এগুলো সাধারণত মার্কেটে পাওয়া যায় না তেমন একটা, তাই আমি দারাজ থেকে অর্ডার করে নিলাম। তারপর নিয়েছিলাম এই 24 কালারের মার্কারগুলি, এগুলো আমার কাছে অনেক ভালোই লাগে। আর এইখানে আমাদের প্রোডাক্ট, কী ভেবেছো প্রোডাক্টের আনবক্সিং শেষ? এখনও বাকি আছে। চলো অন্য প্যাকেটের প্রোডাক্টগুলি আনবক্সিং করি। তো আমার সাদা অ্যাক্রিলিক কালারগুলি শেষ হয়ে গিয়েছিলো, তাই আমি একটা বড় অ্যাক্রিলিক কালারের পট অর্ডার করেছিলাম। এটা আশা করি আমার কয়েকদিন চলে যাবে। তারপর এখানে আছে 6 বাই 6 ইঞ্চির 3টা ক্যানভাস। এই ক্যানভাসগুলোর মধ্যে পেন্টিং করলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই ক্যানভাসগুলি ছিল কম্বো অফার, তাই জন্য আমি 3টা নিয়ে নিলাম। আর এখানে আমার পেপার কাটারটা দিয়ে কেন জানি না ভালো মতো ডিজাইন করে কাটা যাচ্ছিল না। আর সবশেষে তোমাদেরকে একটা কথাই বলি, তোমরা কিভাবে ইউটিউবে গ্রো করবে। তোমরা ইউটিউবের রুলস মেনে রেগুলার ভিডিও আপলোড দিতে থাকো, আশা ছিল না একদিন সফল হবেই। আর আমাকেও সাপোর্ট করে যেও, যাতে খুব তাড়াতাড়ি আমার ইউটিউবের মনিটাইজেশনটা অন হয়ে যায়। আর তোমাদের একটা সিরিয়াস কথা বলি, এই প্রোডাক্টগুলো আমার ইউটিউবের টাকা কেনা হয়নি, এগুলো সম্পূর্ণ আমার নিজের টাকা কিনেছি। তো কেউ কিছু মনে না করে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you, bye.